হ্যালো বন্ধুরা, এই যে সোমবারে শিবরাত্রি গেছে, তো ফলের দোকানে ফল কিনতে গেলাম আমি। যে দেখো কত রকমের ফল নিব, হচ্ছে 5টা ফল। তো 5টা ফল নিয়ে নিলাম আমি। এখন আমি শিববাড়িতে যাব। শিববাড়িতে দেখো, শিববাড়িটা একটু দেখে নাও। আমরা সবাই জল ঢালবো ওখানে। তো ওখানে আমার সব মেয়ে, যা ছেলে দাঁড়িয়ে আছে। আমি ফলটা কিনে নিচ্ছি। মন্দিরের পাশেই ফলের দোকানটা। তো এবার যাচ্ছি, যাওয়ার সাথে সাথে দেখি এই বেড়ার এক কোণা খুলে গেছে, সেটাকে আবার একটু ধরে ঠিক করে দিলাম, আমার শাড়ির সাথে লেগে গেছিলো। নেসপাতি, পেঁপে, আম, মৌসুমি, এই যে বেড়াটা খুলে গেছে, লাগিয়ে দিলাম। তো এবার মন্দিরে ঢুকছি। এই যে দেখো মন্দির, এপাশে শিব বাবার মন্দির, এখানে রাম রাম মন্দির, আবার ভিতরে আরেকটা শিব মন্দির আছে। তো দেখো এই যে আমার যা মেয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি ঢুকবো। এই যে জল ঢালছি, দুধ ঢালছি। তোমরা কে কে ঢালছো অবশ্যই কমেন্টে জানিও। তো শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ জল তো ঢালতেই হবে। তো আমরা অত দূর এসছি, ভাবছি হেঁটে আসবো, কিন্তু আসতে পারলাম না, যে রোদ আর রাস্তা যে গরম, তাই টোটোতে করেই আসলাম। তাই এবার তিনবার ঘুরবো আর ওং নমঃ শিবা ওং নমঃ শিবা বলবো। ভিড় ছিল, ফাঁকা হয়েছে, তারপরে জলটা ঢালছি আমরা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। শুভরাত্রি, টাটা।